আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে দুইটি পিক দিয়ে এরকমভাবে কোলাকুলি ভিডিও বানাবেন। বেশি কথা না বলে আমরা দেখি কিভাবে কোলাকুলি ভিডিওটি বানাবো। এর জন্য আপনাদের একটি অ্যাপের প্রয়োজন, তার নাম হচ্ছে পিক্সআর্ট। এই পিক্সআর্ট অবশ্যই সবার ফোনে আছে, কিন্তু তারপরেও আমি দেখে দিচ্ছি। এই যে এই অ্যাপটি লাগবে, এই অ্যাপে প্রবেশ করবেন, ওর কালার নেবেন, যেমন নিলে আমি সাদাটা নিলাম। নেওয়ার পর এখানে আসবেন, আসার পরে অ্যাড ফটোটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো দুইটি ফটো নেবেন, আমি এই দুইটা নিলাম। নেওয়ার পর দুইটাকে ভালোভাবে বসাবেন, ভালোভাবে এইভাবে বসিয়ে নেবেন। বসানো শেষ হলে এখানে টিক মার্ক আছে, এখানে ক্লিক করে ছবিটা গ্যালারিতে সেভ করে নেবেন। নেওয়ার পর আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, যে কোনো একটা ব্রাউজারে গেলেই হবে। আমি ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পর এখানে সার্চ দিবেন পিক্স ব্রাশ এআই। এখানে আসার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করবেন। এখানে গ্যালারি নামে একটা অপশন আছে, এই গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করে যে ছবিটা পিক্স আর্ট দিয়ে এডিট করেছেন ওই ছবিটা অ্যাড করবেন, তারপর ডান দেবেন। দেওয়ার পর এখানে লিখবেন, এখানে টু ক্লোজিং হুক লিখবেন, টু ক্লোজিং হুক টাইপ করে দেবেন। দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু মধ্যে হয়ে যাবে, কিছু একটু টাইম নেবে। এই দেখেন, এই যে আমারটা হয়ে গেছে।
এখানে নেটওয়ার্কের জন্য আপনাদের ডাউনলোড করে দেখাতে পারলাম না, কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন।